Hi guys, আমি জে, আর তোমরা দেখছো the Bongs Reaction.
আমি বব।
আজকে চলে এসেছি আবার আমাদের ফেভারিট, তোমাদের ফেভারিট Baseera চ্যানেল থেকে, তোমাদের ফেভারিট, আমাদের ফেভারিট শ্রেষ্ঠ মানুষেরা পর্ব 4।
শ্রেষ্ঠ মানুষেরা
আগের দিন অবধি আমরা দেখেছি শ্রেষ্ঠ মানুষেরা পর্ব 3, যেখান অবধি আমরা কি করবো এখন? ঠিক তাই, একটু রিপ্লে হবে। কি দেখলাম?
ওই তো শেষে তোর ওই আমাদের কি ছিল,
কাবিল এবং হাবিলের বংশধররা, যেরকম হচ্ছে কাবিলের বংশধর ছিলেন হচ্ছে সিত আসসালাম, তারা বসবাস করতে, সরি হাবিলের বংশ, আগের দিনও ভুল বলছিলাম, হাবিলের বংশধর ছিলেন হচ্ছে সিত আসসালাম।
হ্যাঁ মানে হাবিলের, হাবিলের বংশধর সীতা আলাইহিস সালাম
তিনি কোথায় বসবাস করছেন না পাহাড়ের ওপরে, এবং সেখানকার হচ্ছে যুবকরা বা ছেলেরা ছিল হচ্ছে দেখতে সুন্দর, এবং কাবিলের বংশধররা কোথায় বসবাস করছে না সমতল জায়গাতে, এবং সেখানে নারীরা ছিলেন হচ্ছে বেশি সুন্দর।
পাহাড়ের উপরে সুন্দর, কাবিলের সমতলে মেয়ে নারীরা সুন্দর ছিল, সৌন্দর্য
এবং সেই টাইমে কি করলেন না, তাদের মধ্যে একটা দুটো সমাজের মধ্যে একটা বিভেদ ছিল, তারা একে অপরের সাথে মিলেমিশে যায়নি তখনও অবধি,
বিভেদ ছিল না। শীত বলেছিল যে ওই মানে আল্লাহ বলেছে যে ওদের সাথে মিশতে না, এটা নিষেধাজ্ঞা আছে, মানে সেটা আল্লাহ বলেছিল, এই কথা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিল।
মিশতে না, একদম ঠিক তাই। এরপর কি করলো?
সেই ইবলিশ আছে
এরপর হচ্ছে ইবলিশ তিনি কি তৈরি করলেন একটি বাদ্যযন্ত্র, যেটা হচ্ছে বাঁশি, ধাতুর তৈরি একটি বাঁশি, যে শব্দ শুনে সবাই কি মোহাচ্ছন্ন হয়ে যাচ্ছিল এবং একসাথে ধীরে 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 ধীরে,
বাদ্যযন্ত্র বাঁশি, মানে নিজেদেরই ভাবতে থাকলো ওরা যে আমাদেরই মানে আমাদেরই মানুষ আর কি, আমাদেরই ছিল হচ্ছে আমাদেরই আত্মীয় আর কি
হ্যাঁ আমাদেরই মানুষ, মানে এটা বাজাচ্ছিল হচ্ছে এই কাবিল আসসালামের এরিয়াতেই বাজাচ্ছিল, তখন সেই আওয়াজ শুনে তারা এখানে আসলো।
এরিয়াতে বাজাচ্ছিল।
কিছু কিছু মানুষ, মানে হাবিলের শীতের বংশধররা এখানে আসলো কিছু কিছু।
মানে শীতের বংশ, হ্যাঁ শীতের বংশধরের
তারপর কি হলো, ধীরে ধীরে দুজনের মানে দুটো গোষ্ঠীর মধ্যে মিলমিশ হতে লাগলো, এবং তারা সুন্দর নারীরা দেখতে পেল প্রথম সুন্দর পুরুষদেরকে, এবং সুন্দর পুরুষরা দেখতে পেল সুন্দর সুন্দর নারীদেরকে, যেটা তারা তার আগে কখনো দেখেনি।
মিলন হতে থাকলো। নারীদের।
এবং তাদের মধ্যে কি হতে শুরু করলো না সম্পর্ক হতে শুরু করলো।
হুম হুম
এবং কি হলো, এই ধীরে ধীরে যে দুটো সমাজের মধ্যে যে বিভেদ ছিল সেটা কোথাও না কোথাও মিশে একাকার হয়ে যাচ্ছিল। তো এই অবধি গিয়ে আমরা আগের
মানে এটা হলো ইবলিশেরই আর কি সেই চিন্তাধারা, ইবলিশ এটাই চেয়েছিল যাতে দুজনকেই আবার সেই আমার যেটুকু মনে হয় এই জিনিসটাই দেখতে পাবো,
একদম, যাতে বেশি থেকে বেশি মানুষকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করা যায়।
আর মানুষকে যাতে নিচু দেখাতে পারে, এটাই হলো ইবলিশের, যাতে সে আর কি উঁচু ওর মানে ইবলিশের মেন লক্ষ্য যে মানুষ ওর থেকে নিচে আর কি, এটাই হলো কথা।
তো একদম হ্যাঁ, মানুষের মেন লক্ষ্য ছিল হচ্ছে এটা, ইবলিশের মেন লক্ষ্য ছিল হচ্ছে এটা যে মানুষকে, হ্যাঁ এটা দেখানোর চেষ্টা করছে।
কাদামাটিতে সৃষ্টি, আমি আগুনের সৃষ্টি, আমি কেন উপরে নেই, ওই অহংকারটাই তো সারা জীবন অভিশপ্ত।
একদম
জেনে গেছি আমরা এখন, এবার একটু দেখে নেবো এইটা মানুষের পতন।
একদম, অহংকারই হচ্ছে মানুষের পতন। তো চলো,
ভুল হলে ক্ষমা কর, আল্লাহ করবেই, এটা এমন ভুল করো না যাতে আল্লাহ ক্ষমা করবে না, তো ভুল করলে হয়তো আল্লাহ ক্ষমা করতে পারে, মানে এইটা ব্যাপার।
একদম করবে। তো চলো এবার দেখে নি কি আছে আজকের যে ভিডিওটা, তার নাম হচ্ছে শ্রেষ্ঠ মানুষেরা পর্ব 4।
ইদরীস, মানুষেরা, ইদরীস আলাইহিস সালাম,
একদম। তো সেই নিচ্ছে আমরা হচ্ছে Baseera চ্যানেল থেকে অল টাইম ফেভারিট, কিন্তু কিছু কিছু দেখছি কি করছে ব্যাপারটা বুঝতে পারছি না।
Baseera আমাদের প্রিয় চ্যানেল। হ্যাঁ, এটা বুঝতে পারছি না,
এই চ্যানেল থেকে ডিলিট হয়ে যাচ্ছে, Baseera মিডিয়া বলে আলাদা চ্যানেল রয়েছে, কিন্তু আবার ওটা আমরা খুঁজে পাচ্ছি না।
তোমরা একটু যদি মানে লিঙ্ক কোনটা একদম এক্স্যাক্ট যে, হ্যাঁ আমাদের একটুখানি গুলিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, যে কোথায় কি হচ্ছে তোমরা একটু যদি আমাদেরকে ইনফর্ম করো তো আমাদের খুব হেল্প হবে। তো যাই হোক, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চলে যাও, ভিডিও লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অরিজিনাল ভিডিও লিঙ্কটা। তো চলে যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার করো, তারপর চলে আসো।
The Bongs রিয়াকশনের রিয়াকশন দেখার জন্য আমাদের দুজনের সাথে জে অ্যান্ড বব, মানে Bob and J, J and Bob বলে দিচ্ছিলাম, যাই হোক।
একদম,
আর অবশ্যই আমাদের ইউটিউবের লিঙ্কটা যে আছে ওটা বেশি করে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার বেশি বেশি করে বাড়ে। তার সাথে ইনস্টাগ্রামে দুজনকে একটু ফলো করতেই হবে, করছো না তাও বলে যাবো, আমি রোবটের মতো কিছু করার নেই। ফলো কিন্তু করছে না, বলে যাচ্ছি ফলো করছে কি করছে না, জানি না কেন কি রাগ আমাদের উপর, মুখ দুজন ভালো না হয়তো, যাই হোক একটু ফলো করো, জানি না, যাই হোক ফলো করো, আবার বললাম, বলেও যাবো ভবিষ্যতে।
হ্যাঁ ঠিক তাই। না তো মনে হচ্ছে না যে মুখ ভালো না,
আর তার সাথে সাথে ফেসবুকে যে গ্রুপটা আছে বেশি করে জয়েন করো, আর পেজটাকে বেশি করে লাইক করো, শেয়ার করো, যত সোশ্যাল মিডিয়া আছে, অফিস কলিগ, বন্ধু বান্ধব, XYZ, পাড়া প্রতিবেশী, কাউকে ছেড়ো না, বলে দিচ্ছি আগে বলার আগে।
একদম সর্বত্র।
তো চলো আর ভাট বকবো না, চলে আসি, কারণ আমরা খুব ইন্টারেস্ট এই ভিডিওটা।
হ্যাঁ, এবার দেখে নি ভিডিওটা কি আছে, তারপর বাকি কথা হবে।
Baseera সত্যি আমাদের প্রিয়, মানে এটা একদম মনের কথা কি ভাই, অনেক চ্যানেল দেখেছি, কাউকে ছোটো করবো না, কিন্তু Baseera সেরা।
একদম,
কিন্তু ওই লিঙ্কটা কোথায় পাবো এটা একটু আমাদের বলে দাও তাড়াতাড়ি।
যেটা হয় দেখো সবার থেকেও সেরা সেরা থাকে, যেরকম আমাদের চ্যানেল
সেরা থাকে সেরা, দেখে বেশি হয়ে যাচ্ছে, চলে আসি আমরা আবার। প্রেজেন্টেশনটাই একদম
আমাদের মতো
শ্রেষ্ঠ মানুষেরা, ইদরীস আলাইহিস সালাম।
আপনাদের নিশ্চয়ই রাসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মেরাজ ভ্রমণের গল্পটি মনে আছে। রাসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম প্রতি আসমানে একজন করে নবী বা রসুলের দেখা পেয়েছিলেন। চতুর্থ আসমানে ওনার কার সাথে দেখা হয়েছিল মনে আছে?
পবিত্র কোরআনে ইদরীস আলাইহিসসালামের ব্যাপারে এই দুটো আয়াত এসেছে এবং বেশিরভাগ নবী রসুলদের মতো তার জীবন সম্পর্কেও আমাদের জানতে হয় ইসলামী ঐতিহাসিক ও স্কলারদের বর্ণনা থেকে, যা কোরআন এবং সহিহ হাদিসের মতো নির্ভুল না হলেও আমাদেরকে এই আলোকিত ব্যক্তিত্বদের জীবন সম্পর্কে একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য কার্যকরী। সেই সাথে মনে রাখতে হবে, যেহেতু এই মহান ব্যক্তিত্বদের ব্যাপারে কোরআন এবং সুন্নায় সরাসরি বিস্তারিত তথ্য নেই, তাদের জীবনী নিয়ে স্কলারদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য রয়েছে এবং সাধারণ মুসলিম হিসেবে আমাদের সেই মতপার্থক্যের ব্যাপারে শ্রদ্ধাশীল হওয়া অত্যন্ত জরুরি। একদল স্কলারদের মতে ইদরীস আলাইহিসসালাম হচ্ছেন শীস আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের মাঝখানে প্রেরিত নবী এবং তিনি হচ্ছেন adam আলাইহিসসালামের নাতির ঘরের নাতির ঘরের নাতি, অর্থাৎ তাদের মধ্যে 6 প্রজন্ম পার হয়েছিল। এবং অবাক করা বিষয় হচ্ছে, যেহেতু তখনকার মানুষদের হায়াত ছিল অনেক লম্বা, adam আলাইহিসসালাম 900 বছরেরও বেশি বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, তাই স্কলারদের মতে ইদরীস আলাইহিসসালাম adam আলাইহিসসালাম জীবিত অবস্থায় জন্ম হয়েছিলেন। আরেক দল স্কলারদের মতে ইদরীস আলাইহিসসালাম হচ্ছেন বনু ইসরাইল জাতির নবী, যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মারিয়ামে ইদরীস আলাইহিসসালামকে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা, জাকারিয়া, ইয়াহইয়া ও ঈসা আলাইহিমুসসালামদের সাথে উল্লেখ করেছেন। তাফসির আল কুরতুবিতে বর্ণিত আছে, ইদরীস আলাইহিসসালাম হচ্ছেন ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি লেখার সূচনা করেন। লেখা এবং পড়া যে আসলে কতটা বিস্ময়কর একটি ব্যাপার তা নিয়ে হয়তো আমরা খুব একটা চিন্তা করি না। ভেবে দেখুন, একজন ব্যক্তি একটি কাগজের মধ্যে কালি দিয়ে কিছু দাগ আঁকল, আর সেই দাগগুলো যেই দেখল সে সেই ব্যক্তির মনের কথাগুলো বুঝতে পারল এবং এর ফলে শত শত বছর আগের গুণীজনেরা সরাসরি ভবিষ্যৎ প্রজন্মের সাথে কথা বলতে পারছে। কি আশ্চর্য এক প্রক্রিয়া! লেখার মাধ্যমে জ্ঞান প্রসারের এই অবাক করা বিষয়ের দিকে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করে সূরা আলাকে বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। বর্তমান সময়ে মোবাইল এবং কম্পিউটার ছাড়া গোটা বিশ্ব অচল এবং এসব প্রযুক্তির মূলে রয়েছে মানুষের লেখা এবং পড়ার ক্ষমতা এবং আল্লাহর নিয়ামতে জ্ঞান চর্চার এই অলৌকিক পদ্ধতির সূচনা করেছিলেন ইদরীস আলাইহিসসালাম। সেই সাথে ইদরীস আলাইহিসসালামই আল্লাহর ইলহাম মতে বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসেবে জীবজন্তুর চামড়া ব্যবহার করতেন। আজ সেই বস্ত্রশিল্প এত এগিয়ে গিয়েছে যে এই বস্ত্র তৈরিকে কেন্দ্র করেই কোটি কোটি মানুষ তাদের জীবিকা আয় করে।
ইদরীস আলাইহিসসালাম আরও আবিষ্কার করেন লোহা দিয়ে অস্ত্র তৈরির পদ্ধতি, যার মাধ্যমে তিনি কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ আরম্ভ করতে পারেন। এবং কিছু ওলামাদের মতে তিনিই ছিলেন প্রথম নবী যিনি আল্লাহর রাস্তায় যুদ্ধ করার বিষয়টি আরম্ভ করেন। আল্লাহ তাআলা যখন পবিত্র কোরআনে বলেন তিনি ইদরীস আলাইহিসসালামকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন, এর মানে কি তা নিয়ে মতপার্থক্য রয়েছে। তার মৃত্যুর বিষয়ে একটি বর্ণনা আছে যেখানে বলা হয় তিনি এক ফেরেশতার সাথে বন্ধুত্ব করে চতুর্থ আসমানে মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতার সাথে সাক্ষাৎ করতে যান এবং মালাকুল মাউত সেই চতুর্থ আসমানেই তার আত্মা নিয়ে নেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মতে এই বর্ণনাগুলোর জন্য শক্ত প্রমাণ পাওয়া যায় না, বরং এগুলো মূলত বানি ইসরাইলদের মাঝে প্রচলিত গল্প। আমরা শুধু এতটুকুই বলতে পারি, ইদরীস আলাইহিসসালাম যেই সময় দুনিয়াতে প্রেরিত হয়ে থাকেন না কেন, আল্লাহ তাকে বিশেষভাবে সম্মানিত করেছেন এবং তিনি মানব ইতিহাসের মধ্যে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইদরীস আলাইহিসসালামের সময়ের পর একটা লম্বা বিরতি থাকে যখন কোনো নবী রাসূল পাঠানো হয়নি। সেই সময়টায় শয়তান অত্যন্ত কুটিল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে সমাজে পাপ ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে নেমে পড়ে। মানুষ সেই সময় লেখালেখি ও আঁকাআঁকি করতে পারে। সে মানুষের সেই দক্ষতা কাজে লাগিয়েই তাদেরকে শিরকের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে। সে সময় কোনো ধার্মিক মানুষ বা ভালো কোনো মানুষ মারা গেলেই শয়তান বলতো, মানুষটা কত ভালো ছিল, তোমাদের উচিত তাকে মনে রাখা, তোমরা তার একটা ছবি তো আঁকতে পারো, না হলে ভবিষ্যৎ প্রজন্মরা তাদের ব্যাপারে জানবে কিভাবে। তার পরের প্রজন্মকে সে উদ্বুদ্ধ করল সেই পুণ্যবান পূর্বপুরুষদের মূর্তি বানিয়ে ফেলার জন্য। তারপরের প্রজন্মকে সে বুদ্ধি দিল যে শুধু মূর্তি বানিয়ে ফেলে রাখলে কি আর শ্রদ্ধা করা হলো, তোমরা এই মূর্তিগুলোকে সেজদা করো। না না, এবাদত করার নিয়তে সেজদা করবে না, শুধু শ্রদ্ধা করার নিয়তে সেজদা করবে। এই দুটো জিনিস তো আর এক না। তারপরের প্রজন্মগুলোকে সে বলল, দেখো তোমাদের বাবা মা দাদা দাদিরা এই মূর্তিগুলোকেই পূজা করত, তোমরা একইভাবে তাদের পূজা না করলে তোমাদের উপর আল্লাহর গজব পড়বে। এভাবে করে একটু একটু করে শয়তান মানব সমাজে শিরকের বিষ ঢুকিয়ে দেয়। আমাদের খেয়াল রাখতে হবে, শয়তানের মনে মানব জাতির প্রতি যেই হিংসা, তা এক ভয়াবহ হিংসা যা তাকে পুরোপুরি ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এই হিংসা এত প্রবল যে এর ফলে সে অকল্পনীয় রকমের ধৈর্য নিয়ে মানুষকে বিপথগামী করার মিশনে নেমেছে। তারই ধারাবাহিকভাবে মানুষকে ধোঁকা দেওয়ার কৌশল আমাদের সব সময় মাথায় রাখা উচিত, যেন আমরা নিজেদের সমাজের দিকে তাকিয়ে বুঝতে পারি শয়তান বর্তমান সময়ে কিভাবে কাজ করছে। এবং শয়তানের আরেকটি কৌশল হচ্ছে মানুষকে হতাশ করে ফেলা। আমরা ভাবতে পারি চারিদিকে এত অন্যায় অনাচার, চারিদিকে এত পাপ, এত জুলুম, মনে হতে পারে বর্তমান বিশ্ব মনে হয় শয়তানি নিয়ন্ত্রণ করছে।
এটা একটা ধোঁকা, কারণ গোটা মহাবিশ্বের নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। শয়তান শুধুমাত্র আমাদের মনে ফিসফিস করে কুবুদ্ধি দিতে পারে, তার আমাদের উপর কোনোই নিয়ন্ত্রণ নেই। চারিদিকে অনেক অন্যায় অনাচার ছড়িয়ে পড়েছে। এটা দেখে যেন আমরা মানুষের ভালো কাজ করার ক্ষমতার ব্যাপারে নিরাশ না হয়ে যাই, কারণ মহাবিশ্বের রব তো আমাদের উপর নিরাশ হননি। তিনি তো এখনও আমাদের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই মমতা ভরে দিয়ে যাচ্ছেন, যেন আমরা তার দিকে ছুটে যাই, Jannat এর দিকে ছুটে যাই। অতএব শয়তানের কুমন্ত্রণা যেন আমাদের নিরাশ না করে ফেলে। এই ঘটনা থেকে আরেকটি শিক্ষণীয় বিষয় হল, প্রতিটি বিষয়েরই ভালো খারাপ রয়েছে। আল্লাহ ইদরীস আলাইহিসসালামকে লেখার মাধ্যমে আল্লাহর বাণী প্রচারের জ্ঞান দিয়েছেন। শয়তান মানুষের সেই দক্ষতা কাজে লাগিয়েই আস্তে আস্তে শিরকের দিকে নিয়ে গিয়েছে। বর্তমান সময়ে আমাদের হাতেও রয়েছে অবাক করা সব প্রযুক্তি, সব ধরনের জ্ঞানই আমাদের হাতের মুঠোয়। আমরা চাইলে তা ইদরীস আলাইহিসসালামের উদাহরণস্বরূপ ভালো কাজে ব্যবহার করতে পারি, অথবা শয়তানের ওয়াসওয়াস অনুযায়ী পাপ কাজে ব্যবহার করতে পারি। Mobile phone, tab, television, Facebook, Twitter, Instagram, Snapchat, আধুনিক জীবনের এই নিয়ামতগুলো থেকে আরম্ভ করে আমাদের চোখ, কান, হাত, পাকে আমরা কি কাজে লাগাচ্ছি? শয়তান সব সময় চেষ্টা করবে শিরককে আমাদের কাছে ভালো একটা কাজের মতো করে তুলে ধরতে। শয়তানের এই চেষ্টা হতে পারে আপাত দৃষ্টিতে নির্দোষ মনে হওয়া বলিউডের গান, বা কোনো বড় নেতার ছবি, বা কোনো বড় স্কলারের ছবি, বা কোনো কবর, বা এমনকি কোনো ধর্মীয় গানের মাধ্যমে। শয়তানের এই ফাঁদ থেকে বাঁচার একমাত্র উপায় হল আমাদের দিনকে শুদ্ধভাবে জানা এবং সর্বক্ষণ আল্লাহ তাআলার কাছে শিরক এবং রিয়া থেকে আশ্রয় চাওয়া। এরপরে যেই নবীর জীবনী নিয়ে আমরা আলোচনা করব তার ব্যাপারে কোরআনে পুরো একটি সূরাই নাজিল হয়েছে। দীর্ঘ ৯৫০ বছর ধরে তিনি মানুষকে ধৈর্য ও সহানুভূতির সাথে আল্লাহর পথে ডেকেছেন। তিনি সেই নবী যিনি আল্লাহর হুকুমে বিশাল আকার এক জাহাজ তৈরি করেছিলেন, যেন অবিশ্বাসীদের জন্য আল্লাহর প্রেরিত শাস্তি থেকে বিশ্বাসীরা রক্ষা পান। বলতে পারবেন কি তার নাম?
আজকের যে ভিডিওটা ছিল তার অনেকগুলো পার্ট ছিল, যেগুলো অনেক কিছু জিনিস ক্লিয়ার হলো আমাদের কাছে। সেটা প্রথম পার্ট যেটা ছিল হচ্ছে সেটা adam আসসালাম তিনি 900 বছর মতো বেঁচে ছিলেন, জীবিত ছিলেন।
হুম,
এটা হচ্ছে এক নম্বর পার্ট। তার মানে হচ্ছে তিনি তার অনেকগুলো বংশধরের সাথে দেখা করেছিলেন, যেটা এখানে দেখা গেল সীত আসসালামেরও অনেকটা পরে ছিলেন, তার অনেকটা পরে কিন্তু ইদরীস আসসালামের জন্ম হয়েছিল এবং ইদরীস আসসালামের সাথে কিন্তু adam আসসালামের দেখাও হয়েছিল, যেটা হ্যাঁ সীতা সীতা আলাইহিস সালাম অনেক আগে।
দেখা গেল, হ্যাঁ, মানে অনেকটাই অনেক আগে, হ্যাঁ, মাঝে অনেকজন আর কি তার ঈদ হয়েছিল, মানে শীতের অনেক আগে আর কি, শীত আলাইহিস সালামের অনেক আগে। শীত আলাইহিস সালাম তো পরে, adam আলাইহিস সালামের আগ মানে সময় তো ওনার সাথে দেখা হয়েছে বললো না, adam আলাইহিস সালামের সাথে তো তোর ইয়ে ইদরীস আলাইহিস সালামের দেখা হয়েছে, তো শীত তো পরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে না তো, না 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 না, শীতেরও পরে এসছে ইদরীস আসসালাম, তাই তো বললো 950 বছর ধরে।
তাহলে কি করে adam আলাইহিস সালামের সাথে দেখা হলো?
ওটাই তো, উনি যেহেতু 950 বছর জীবিত ছিলেন বলে দেখা হয়েছে তার সাথে, সেটাই বলা হলো যে সীত আসসালাম এবং ইদরীস আসসালামের মাঝে অনেকটা গ্যাপ ছিল, অনেক নবীরা এসছিলেন, কিন্তু যেহেতু adam আসসালাম 900 থেকে 950 বছর পর্যন্ত জীবিত ছিলেন, সেই জন্য তার সাথে তার নাতির নাতির নাতি এরকম একটা বলা হলো, তো তার সাথে দেখা হয়েছিল।
ও আচ্ছা, মানে এটা, আচ্ছা, নাতি নাতি নাতি, আচ্ছা, হুম হুম হুম,
তার সাথে দেখা হয়েছে, যেটুকু আমিও মনে হলো যে তার সাথে দেখা হয়েছিল। এবং পরবর্তীকালে কি হলো, এই ইদরীস আসসালাম মানুষের জীবনে দুটো জিনিসকে মানে আনলেন। সেটা এক নম্বর হচ্ছে লেখা এবং পড়া, তার সাথে একটা কি আনলেন না বস্ত্র শিল্প বা বস্ত্র তৈরির, হ্যাঁ, লোহা তৈরি যন্ত্র দ্বারা বস্ত্র তৈরির জন্য যে সমস্ত যন্ত্রাংশগুলো দরকার হচ্ছে সেই যন্ত্রাংশগুলো তিনি তৈরি করলেন।
বস্ত্র না, লোহাও এনেছে, লোহার যন্ত্র, তৈরি যন্ত্র, ওই লোহা, হ্যাঁ,
তো এই দুটো, তার আগে কি করতো মানুষ, মানুষের চামড়া বা গাছপালার পাতা এগুলো পরে বস্ত্র ধারণ বা নিজের লজ্জা নিবারণ করার চেষ্টা করলো, এই জায়গাটা দেখানো হলো।
ওই
এরপর কি হলো, এরপর খুব ইন্টারেস্টিং একটা টুইস্ট ছিল, যেটা হচ্ছে, যেটা বলা হয়ে থাকে যে প্রত্যেকটা জিনিসের একটা করে ভালো দিক এবং একটা করে খারাপ দিক থাকবেই থাকবে, সেটা প্রত্যেকটা জিনিসেই থাকে।
খারাপ দিক।
তো সেইখান থেকে কি হলো না, ওর নামটা কি, ইদরীস না, শয়তান যিনি ছিলেন ইবলিশ।
ইদরীস, ইবলিশ, ইবলিশ
ইবলিশ কি করলেন, সেইখান থেকে সেই যে খারাপ জিনিসগুলো সেগুলো করার চেষ্টা করলেন, মানুষের মধ্যে সর্বদা খারাপ জিনিসগুলো ঢোকানোর চেষ্টা করলেন।
চেষ্টা করতে থাকলো। হুম,
এবং সবার শেষে যে জিনিসটা বলা হলো, আমাদের মনের মধ্যে কিন্তু সবসময় ফিসফিস করে কথা বলে ইবলিশ, কিন্তু তার কোনো রকম কিন্তু প্রকোপ থাকে না। এটা কিন্তু একদম ঠিক কথা যেটা বলা হলো যে আমরা যখন কোনো রকম কাজকর্ম করতে তার মধ্যে থেকে তখন করার আগে আমাদের মনের মধ্যে একটা দ্বিধাবোধ কাজ করে যে আচ্ছা এটাকে এর ভালো মতো করবো নাকি এটাকে একটু খারাপভাবে করি কাজটা।
ওই হ্যাঁ,
এটা কিন্তু প্রত্যেকটা আমাদের মনের মধ্যে কিন্তু দুটো দ্বন্দ্ব কাজ করতে থাকে।
কাজ কাজ করে,
তো তখন অনেক সময় আমরা কী করি না, স্বার্থপরের মতো অনেক সময় খারাপ কাজটার দিকে এগোই, এবং এই যে খারাপ কাজটা বা এই একদম এই যে খারাপ কাজটা বা এই হিংসার যে রাস্তাটা, সেটা হচ্ছে ইবলিশের দেখানো রাস্তা।
এটা মানে হ্যাঁ
আর এই ভালো রাস্তা বা হিংসা বৃত্তি না করে সঠিক পথে কাজটা হচ্ছে কিন্তু আল্লাহ বা ভগবানের কাজ করা।
পরিষ্কার বা সঠিক পথে চলার, হ্যাঁ আল্লাহ ভগবান
এটা কিন্তু প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জীবনের অনেক কিছু সময় আসে যখন আমাদের মাঝখানে দুটো জিনিস কাজ করেই করে, এটা হয়। এবং এটাই বোঝাতে চাইলো সে তখন হচ্ছে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কার পথটা বেছে নেবে, এটা হচ্ছে মেন দেখানো হলো।
একদম।
তো বেশ সুন্দর লাগলো।
না আমার ওইখানটা একটা ইয়ে হলো যে adam আসসালামে যখন বললো যে শীতকে ধর্মপ্রচারের জন্য দিয়ে গেল, তা পরে তাহলে আবার মানে তারপরে যদি আসে তাহলে adam আসসালামের সাথে কি করে দেখা হলো, আমি এটাই বলছি।
এবং তারপরে এসছে ধর্মপ্রচার। ওই তো adam আসসালাম যেহেতু 900 বছর জীবিত ছিলেন,
তাহলে ওই মানে কোন ওই কথাটাই মানে ওখানটাই ওই জন্য বলছে না যে যদি 900 বছর বেঁচে থাকে, adam আলাইহিস সালাম মারা যাওয়ার পরেই তো আর কি ইয়েকে দিয়ে গেল না শীতকে ধর্মপ্রচারের জন্য, তারপরে যদি ইদরীস এসে থাকে তাহলে adam আলাইহিস সালামের সাথে কি করে দেখা হলো?
হ্যাঁ
মারা যাওয়ার সময় তো ধর্মপ্রচারের জন্য শীতকে দিয়ে গেল, ফেরেশতারা নিয়ে গেল। এইখানটাই একটু কনফিউজ, বুঝতে পারলে?
সেটাও একটু কথা, সেটাও ঠিক কথা, একদম একদম একদম, হ্যাঁ বুঝতে পেরেছি।
আমি ওই কথাটা ওই জন্য বলেছিলাম। adam আসসালাম মনে মানে আমি যদি ভুল বলি হতে পারে, আমার যেটুকু দেখেছি আগের পর্বগুলো, মারা যাওয়ার সময় কিন্তু ফেরেশতারা যখন নিয়ে গেল তখনই শীতকে কিন্তু ধর্মপ্রচারের জন্য সেই হিসেবে দিয়ে গেল।
হ্যাঁ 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 মারা যাওয়ার সময় দিয়ে গেছিলেন,
তারপরে যদি ইদরীস, হ্যাঁ এইটাই একটুখানি মানে একটু ভুল যদি হতে পারে একটু তোমরা ধরিয়ে দিও, হ্যাঁ একটু একটু ইয়ে করো, আমরা
তাহলে কেন হলো? হ্যাঁ এটা একটা ফ্যাক্ট, এটা একটা ফ্যাক্ট। জানি না ব্যাপারটা হয়তো কিছু কোন জায়গাটা ভুল হচ্ছে, ব্যাপারটা আমরা ঠিক বুঝতে পারলাম না, একটু বুঝতে ভুল হচ্ছে যেটুকু মনে হচ্ছে, কুছ তো গড়বড় হ্যাঁ দয়া, এরকম একটা ব্যাপার।
এই জায়গাটা একটু গন্ডগোল হচ্ছে,
তো কোথাও একটু গন্ডগোল হচ্ছে, হয় আমার ভুল হচ্ছে না হলে আমার ভাইয়ের ভুল হচ্ছে, কোথাও একটা বুঝতে ভুল হচ্ছে।
হ্যাঁ হতে পারে, হ্যাঁ আমারও ভুল হতে পারে,
তো যাই হোক, সেটা ভালো মতো আরেকবার দুবার দেখলে বোঝা যাবে কোন জায়গাটা ভুল হচ্ছে।
ক্লিয়ার হয়ে যাবে।
বা তোমরা যদি কমেন্ট করে জানাও, সেখানে আমরা আমাদের ভুলটা ঠিক মতো বুঝতে পারবো পরিষ্কারভাবে
একজন ভালো করে কমেন্ট করো, তাতে পুরো লাইক দিয়ে তো তাহলেই বুঝে যাবো, কোনো অসুবিধা নেই, সবাইকে কষ্ট করে লিখতে হবে না।
<laughs> যে ওখানটায় ভুল হয়েছে।
হ্যাঁ, আর আমাদের ভুলের জন্য তোমাদের কষ্ট দেবো না।
একদম তো
একজন কমেন্ট করো ভালোভাবে যে হ্যাঁ দাদা এই ব্যাপারটা ছিল অল্প সংক্ষেপে, তাতে সবাই লাইক করে দিও, হ্যাঁ জিনিসটা ঠিক আছে, তাতে বেশি ভালো হবে।
একদম। তো আরেকটা জিনিস, যেটা ভুল না হলে কিন্তু মানুষ শিখতে পারে না, এটাও একদম বড় ব্যাপার।
এটা ঠিক কথা। দেখো জানতে, হ্যাঁ জিনিসটা আমরা হয়তো জানতে পারছি,
ভুল না হলে কিন্তু মানুষ, ভুল হচ্ছে তার মানেই আমরা বোঝার চেষ্টা করছি বা শেখার চেষ্টা করছি, তার জন্য ভুল হচ্ছে, না হলে ভুল হয় না।
চেষ্টা করছি। হুম
তো যাই হোক, দেখতে হবে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে, কোথায় বুঝতে ভুল হয়েছে আমাদের।
হুম হুম হুম। না আমার ওই কথাটাই শুধু মনে ছিল যে ইদরীস এই ভুলে যাচ্ছে আর কি, আদে আসসালাম যখন শীতকে তারপরে যদি আসে থাকে তাহলে কি করে হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, আগের দিন ভিডিওতে তাই বলা হয়েছিল।
এই কথাটা বলে ওই জন্য আমি বললাম এই পয়েন্টটা।
একদম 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 ঠিক বলেছে, একদম ঠিক বলেছে আমার ভাই। তো দেখা যাক কি আছে পরে, সেটা আমরা দেখে নেবো।
দেখা যাক কি আছে।
আর যদি আমরা বুঝতে না হয় পারি, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানিও। আর আমাদের সাথে যদি তোমাদের এই ভিডিওগুলো এইভাবে দেখে ইন্টারেস্টিং জাগে আমাদের সাথে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টান করে বাজিয়ে দাও।
অবশ্যই লাইক ডান,
যারা আমাদের জন্য তাদের জন্য সাবস্ক্রাইব করে নাও,
আর একদম কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশন। হ্যাঁ একটু আমরা জানা অজানা নিয়ে দেখো জানার চেষ্টা করছি বলেই ইন্টারেস্ট জাগছে বলেই ওই ব্যাপারটাকে আমরা প্রিভিয়াস ব্যাপারটাতে যাচ্ছি।
ভালো লাগছে বেশ অবশ্যই। এক্স্যাক্টলি,
ভাইকেও বলছি যে এটা মানে এই ব্যাপার ছিল, হতে পারে ভুল বলতে পারি, আমি বলছি না একদম ঠিক 100%, কিন্তু আমরা চেষ্টা করছি একদম আমাদের 100% এফোর্ট দেওয়ার চেষ্টা করছি।
অবশ্যই
তো এই আর কি, ব্যাস ভালোবাসা দিয়ে যাও এইভাবে,
একদম বেশি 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 করে কমেন্ট করো, লাইক করো, বেশি করে শেয়ার করো সব বন্ধু বান্ধব সবার সাথে।
একদম কমেন্ট করে লাইক করো, একদম পুরো পুরো
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, আর ভালোবাসা পরের ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে।
ছড়িয়ে দিও।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।